তো বাংলাদেশ আজকে এই ধরনের বাচ্চা ভাই ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না। সমস্ত বাংলাদেশ আজকে ক্যাশ অন ডেলিভারি থাকবে। দর্শকের খালি বাচ্চাগুলো দেখান, দেখালে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে যে এই ধরনের বাচ্চা মিলানো খুবই কষ্টসাধ্য।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শককে আমি তিনটা গরু দেখাবো, তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ দুটা রেড ফ্রিজিয়ান দেখাবো, একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই গরু।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। এখানে এক আর দুই আমি রেড ফ্রিজিয়ান দেখাবো দর্শকে।
হুম হুম
দুইটা বাচ্চা দর্শকের খালি পিছন থেকে একটু ক্যামেরা মারি দেখান যে টাকা থাকলেও এই ধরনের বাচ্চা মিলানো কতটা কষ্টসাধ্য। আর আজকের যে দাম বলে দিব, একটা অবিশ্বাস্য অফারের দাম থাকবে, অবিশ্বাস্য দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম কম দামে দিয়ে দিবেন।
একদম কম দামে দুইটা বাচ্চা যে থাকবে, একদম কম দামে। দেখো না,
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখাই দর্শকদের, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
জি জি জি।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস হবে।
সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি, সাত মাস প্লাস মাইনাস হবে।
খুবই গ্রোথফুল একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চাই কিন্তু খুবই গ্রোথফুল।
আর বাচ্চা খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভাই, দর্শক ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে গ্রোথ, ঠিক আছে, কতটা কোয়ালিটি, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এখানে জোড়ায় দাম রাখছি, ঠিক আছে, এক আর দুই জোড়া থাকবে।
চলেন আমরা জোড়ার গরুটি দেখাই।
হ্যাঁ, জোড়াটা দেখাই দেন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
খালি গ্রোথ ফুল না, বাচ্চাটার খালি মাথা দেখান। অনেকে বলে যে ফুটবলের মতো মাথা, আসলে গরুর মাথা তো ফুটবল হয় না, মাথাটা কতটা ছোট, কোয়ালিটিটা, ঠিক আছে, এটা দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, ঠিক আছে। যার আদর্শ রেড ফ্রিজিয়ান, অনেক মানুষ তো রেড ফ্রিজিয়ান দেখাচ্ছে, এই ধরনের রেড ফ্রিজিয়ান কয়জন দেখাইতে পারছে আজকে দর্শক দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নিবে, ঠিক আছে।
হুম
আর কতটা কোয়ালিটির মাজাটা কতটা ভারী, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ। আর এর দেখেন, এর মাজাটা দেখেন একদম স্টেজ, একটু কিন্তু মাজাতে কোনো রকম কিছু নাই।
হুম হুম
আর এ দেখেন এর উলানের কিন্তু ঝুল আসছে ভাই এখান থেকে। এই জিনিসগুলো দর্শকের আগে দেখান, ঠিক আছে। টাকা থাকলে এই ধরনের বাচ্চা মিলানো খুবই কষ্টসাধ্য।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হবে আপনার সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়,
আর দুইটা বাচ্চা দর্শককে একটু একসঙ্গে দেখাই দেন।
এই দুইটা বকনা একসঙ্গে কেমন দাম রাখবেন ভাই?
এই দুইটা বকনা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা হলে।
হ্যাঁ, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এখানে কোনো দাম দরের সুযোগ না, আমি এখানে কোনো দর্শক ভাই যদি নেয় সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন চলেন দেখাই।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা হাই পার্সেন্টেজের এসিআই বিডের বাচ্চা, ঠিক আছে, এসিআই সিমেন্সের বাচ্চা।
হুম হুম
বাচ্চাটা দর্শকের দেখাইলে দর্শক বুঝতে পারবে। এই বাচ্চাটার বয়স হবে আপনার বারো মাস প্লাস মাইনাস, মানে একটা রেডি কথা, এক কথায় রেডি কোয়ালিটির বাচ্চা, অল্প সময়ের মধ্যে বাচ্চাটা হিটে চলে আসবে, ঠিক আছে।
বারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
আর এই বাচ্চাটারও আজকে খালি চারটা পাও আর নিপিল আর মাজাটা দেখাই দেন দর্শকে, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে যে এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে। তাহলে দর্শক বুঝতে পারবে। আর এর উলান পালানের ঝুল এই জিনিসটাও দর্শককে দেখাই দেন। আর খুব শান্ত স্বভাবের গরু, ঠিক আছে। এই যে এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আপনার বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি, এটার দাম রাখছে মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখবেন? পঁচাশি হাজার।
জি, মাত্র পঁচাশি হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই আমরা গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই প্রথম ফার্স্ট কথা, যে ভাই আগে জাত চিনেন পরে গরু কিনেন। জাত না চিনে কষ্টের টাকা বিফলে দেওয়ার দরকার নেই, জাত চিনে যাচাই বাছাই করে তারপরে গরু কিনেন, সেক্ষেত্রে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। এবং সরেজমিনে চেষ্টা করবেন এসে দেখে যাচাই বাছাই করে নেওয়ার জন্য। আর যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven five four double zero eight seven double zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।